কবুল করে নাও। এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না। এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাই। সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ। এটা থামবে না, এটা থামার নয়, কেউ থামাইতে পারবে না। আমরা কেবলই আল্লাহর উপর ভরসা করি, আর কারো উপর না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছেন, আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বরদীবাসীর জন্য তাকে উপহার দিয়ে গেলাম। আপনারা তার জন্য দোয়া করবেন, তাকে সাহায্য করবেন, তাকে পরামর্শ দিবেন, তাকে ভালোবাসবেন, হৃদয়ের বিছানা একটু জায়গা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের উপর রহম করো, প্রিয় দেশবাসীর উপর, বাংলাদেশের উপর রহম করো। শান্তির ফয়সালা নামের হাতে আল্লাহ এই দেশবাসীকে তুমি তুলে দিও না। আল্লাহ, আমাদের জন্য শান্তির ঠিকানা তুমি নির্ধারিত করো। ইয়া আল্লাহ, এই জমিনের উপর তুমি শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া আল্লাহ, মানুষের মুক্তির এই লড়াই আল্লাহ তোমার পছন্দের আলোকে আমরা যেন চালিয়ে যেতে পারি, আমাদেরকে তৌফিক দান করো। যতদিন হায়াত দিবে তোমার গোলাম হিসাবে তোমার গোলামের দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক। ইয়া আল্লাহ, খেলাফতের এই দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ, তুমি ঈশ্বরদীবাসীর উপর রহম করো। ইয়া আল্লাহ, তাদের অন্তরে অন্তরে আল্লাহ তোমার হেদায়েতের জোয়ার তুমি সৃষ্টি করে দাও। প্রত্যেকটি মায়ের গর্ভে মাবুদ তুমি মুমিন মুমিনা, মুহসিন মুহসিনা, মুজাহিদ মুজাহিদা পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, কার কাছে আর চাইবো তুমি ছাড়া? তুমি যে লা শরীক আল্লাহ, তুমি যে একমাত্র মালিক আল্লাহ, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না। আমার ডাক কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াব। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আসসালামু আলাইকুম।